আসসালামু আলাইকুম এভরিওয়ান, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। কিছুদিন আগে আমি আপনাদের বলেছিলাম আমাদের এলো গোবিন্দভোগ আম গাছ থেকে আমরা আম পাড়বো। তো আপনারা এই যে দেখেন, এটা হলো আমাদের এই যে গোবিন্দভোগ আম গাছ। আর এই যে দেখেন আপনাদের এই যে আজকে আমরা আম পাড়তেছি, আমাদের আজকে অর্ডার আছে। তো অস্ট্রেলিয়া থেকে একজন হলো আমাদের এই যে আম অর্ডার দিছে। তো অনেকে আপনারা প্রশ্ন করতে পারেন, ভাই অস্ট্রেলিয়া থেকে যে আমটা অর্ডার দিছে এটা কীভাবে? যে অস্ট্রেলিয়া থেকে অর্ডার দিছে তার ফ্যামিলি থাকে হলো dhaka তে। তো আমি তার ফ্যামিলির কাছে হলো আমটা পাঠাবো। ক্যারেট নিয়ে আসা হয়েছে, এটা হলো বিশ কেজির ক্যারেট। খবরের কাগজ আছে, আর সেলাই করবো, মানে ক্যারেট করা হবে। তো এই যে আর আপনারা এই যে দেখেন, এই যে গাছ থেকে আমাদের এই কিন্তু আম পাড়া হচ্ছে, মাশাআল্লাহ। এই যে দেখেন কত সুন্দর। অবশেষে আমাদের গাছ থেকে গোবিন্দভোগ আম পাড়া শেষ। তো আপনাদেরকে আমরা একটু দেখাই। মাশাআল্লাহ, দেখেন কত বড় সাইজের গোবিন্দভোগ আম। দুইটা থেকে তিনটাই প্রায় হলো এক কেজির মতো ওজন হবে। তা কোনো কোনো ক্ষেত্রে আবার হলো দুইটা এক কেজির মতো হবে। dhaka তে বিশ কেজির মতো অর্ডার আছে। তো আপনারা যারা আমার কাছ থেকে সাতক্ষীরার বিখ্যাত ফরমালিন মুক্ত গোবিন্দভোগ আম নিতে চান তারা খুব দ্রুত যোগাযোগ করুন। যারা এই মুহূর্তে আমার youtube চ্যানেল থেকে ভিডিওটি দেখতেছেন তারা আমার সাথে কীভাবে যোগাযোগ করবেন, ভিডিওর ডিসক্রিপশান বক্সে আমি আমার ফেসবুক আইডির লিঙ্ক দিয়ে দিছি, আপনারা লিঙ্কে ঢুকে যোগাযোগ করতে পারেন। আপনাদেরকে আমরা একটু দেখাই, এই যে দেখেন কত সুন্দরভাবে আমরা এই যে ক্যারেট করি। এই যে ক্যারেট, ক্যারেটের পরে এই যে খবরের কাগজ দেওয়া হয়, তারপরে এই যে আম যেগুলো দেখতে পাচ্ছেন আমরা গাছ থেকে ডাইরেক্ট পাড়ি, ডাইরেক্ট পাড়ার পরে আমরা এইভাবে সুন্দরভাবে ক্যারেট করি। আমরা কিন্তু এই ভিডিওগুলোর মাধ্যমে আপনাদেরকে দেখাই আমরা কিভাবে কুরিয়ার করি, সব কিছু দেখাই। তো কিছুদিন আগে আপনাদেরকে বলেছিলাম আমরা হলো গাছ থেকে গোবিন্দভোগ আম পাড়বো। তো আজকে বিশ কেজির মতো আমরা আম পেড়েছি। তো আপনারা আর খুব বেশি দেরি করবেন না। আর সত্যি কথা বলতে আমাদের কিন্তু এই একটা গাছ না, এই ছাড়াও কিন্তু আমাদের আরও বেশ কয়েকটা গোবিন্দভোগ আম গাছ আছে। পরবর্তীতে অর্ডার দিলে আমরা আবার কিন্তু গাছ থেকে আম পাড়বো। আপনারা অনেকেই হলো সাতক্ষীরার হিমসাগর আম পছন্দ করেন। হিমসাগর আম কুড়ি মের পরের থেকে আমরা দিতে পারবো। আপাতত এই কদিন আমরা হলো সাতক্ষীরা গোবিন্দভোগ আম দিতে পারবো। তো অনেকে প্রশ্ন করেছেন ভাইয়া হলো গোবিন্দভোগ আমের স্বাদটা কেমন? গোবিন্দভোগ আম হিমসাগর আমের মতো অতটা মিষ্টি হবে না, তবে এতটুকু বলতে পারি যারা খুব বেশি মিষ্টি পছন্দ করে না তাদের জন্য কিন্তু এই গোবিন্দভোগ আম। গোবিন্দভোগ আম আপনাদেরকে আমি কিছুদিন আগে গাছ পাকা আম কেটে দেখিয়েছিলাম। আজকে ভিডিওটা আর খুব বেশি বড় করবো না। ভিডিওটি কেমন লাগলো অবশ্যই আমাদেরকে কমেন্ট করে জানাবেন। আল্লাহ হাফেজ।